কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারা বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে সঞ্জয় বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলা আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোত্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লিখা আছে যে স্বর্গে শান্তি নেই স্বর্গে শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছর যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা বলে আননাতি তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনি ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি ইল্লাইয়া বলেন সেটার নাম কি এভাবে জান্নাতিরা ডানে বায়ের সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতিদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারির বর্ণনা আউয়ালুমা ইয়াকুলু বিহি আহলুল জান্নাহ ফাযিয়াদাতু কাবিদিল হুত দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ফর দ্য জান্নাহ হোল্ডার ইজ fish liver fry মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ বাড়িতে কে কয় আল্লাহ মাছের ভুনা কলিজা খাবেন যে ভুনা কলিজার কথা শুনে অনেক জিবে পানি চলে আসে fish liver fry ফযিয়াদাতু কাবিদিল হুদ প্রথম জান্নাতে এটা দেয়া হবে মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতীরা কোপায় ফেলবে কোপায়া কোপাসাম সুবানায় দিবে খাইতে খাইতে শেষ ফেরেশতারা বলবে এত খায় না সামনে আরো আছে সুবহানাল্লাহ কইবেন না আল্লাহু আকবার ওয়া লা হামি তাইরিম মিম মা ইশতাহু আল্লাহু আকবার ওয়া লা হামি তাইরিম মিম্মা ইশতাহুন মাছের ভুনা কোলি জেদার পরে জান্নাতীদের সামনে ট্রেতে করে ফেরেশতারা পাখির ভুনা গোশত নিয়ে আসবে পাখির ঘুনাঘুস্থ খান খেতে থাকবে কুকুলু হা দা ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাঙ্কিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশভোজ বারবিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজের ধুইয়া জান্নাতীরা কোপানো শুরু করবে পাখির গুনাঘুস্থ সুবানলা পড়ে একটার চেয়ে একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের সু বাই뎀 পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েশ থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতীরা জান্নাতে নৈসবোজে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ পড়া দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপা ফলায় পরের গুলার খেতে পারে না কারণ 30 40 পদ দেখে প্রথমই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খেতে পারে না